প্রিয় দর্শক, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন একটু ব্যতিক্রম হতে চলেছে। এটি হচ্ছে তিস্তা সেতুর সংযোগ রাস্তা সহ পূর্ণাঙ্গ ম্যাপ। আমরা এখন যেটি দেখাচ্ছি এটি হচ্ছে তিস্তা সেতুটির হচ্ছে সংযোগ রাস্তা, পাঁচফিট বাজার হয়ে ধর্মপুর বাজার হয়ে মণ্ডলের হাট হয়ে লক্ষ্মীপুর বাজারে যাবে, লক্ষ্মীপুর বাজার হয়ে কামারপাড়া যাবে, কামারপাড়া হয়ে সাদুল্লাপুর সদর উপজেলা হয়ে বকশীগঞ্জ হয়ে ধাপের হাট, অর্থাৎ ধাপের হাটে পৌঁছবে, আপনার রংপুর ঢাকা হাইওয়ের সঙ্গে যুক্ত হবে। প্রিয় দর্শক, আবারও আপনাদেরকে বলি, তিস্তা ব্রিজের সংযোগ রাস্তাটি কোথায় গিয়ে যুক্ত হবে, সেটি হচ্ছে ধাপের হাট যুক্ত হবে। ধাপের হাট থেকে বকশীগঞ্জ হয়ে গাঞ্জার বাজার হয়ে সাদুল্লাপুর সদর হয়ে কামারপাড়া হয়ে লক্ষ্মীপুর বাজারে আসবে। লক্ষ্মীপুর বাজার থেকে মণ্ডলের হাট হয়ে ধর্মপুর বাজার হয়ে সিসা পাঁচপীর হয়ে একদম পাঁচপীর বাজারের সাইড দিয়ে ব্রিজ পয়েন্টে গিয়ে ব্রিজের সাথে সংযুক্ত হবে এবং চিলমারি অংশে সরাসরি গিয়ে চিলমারি বাজারে গিয়ে লাগবে। এছাড়াও একটি হচ্ছে রাস্তা রয়েছে, সেটি হচ্ছে কাশিম বাজারে গিয়ে লাগবে। চোদ্দোশো নব্বই মিটার তিস্তা সেতুর এটি হচ্ছে ম্যাপ। আপনারা অনেকেই বলেছিলেন যে সেই ম্যাপটি আছে কি না, সেটি ম্যাপ আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লাগলো।